বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো নিউ ব্লগ নিয়ে চলে আসলাম ধামাকাদার। আমি প্রশান্ত ওরফে এসপি মন্ডল ব্লগার। তো দিদির আজকে বিয়ে হচ্ছে, তো তার কাছে রিভিউ নেবো কতটা সে খুশি। তার প্রথমে দিদির নাম শুনে নেবো। নামটা বলে দাও একটু অডিয়েন্সকে।
ললিতা মন্ডল।
তোমার যে আজকে বিয়ে হচ্ছে, তোমার কেমন লাগছে ভিতর থেকে?
ভালো লাগছে।
তুমি কি স্যাটিসফাই একদম পুরোটাই?
হ্যাঁ
আহ, তো বললো দিদিভাই যে খুব খুশি। তো আমি চাইবো দিদির যেন ভালো করে মানে সংসার করে খেতে পারে, এটাই চাইবো, তাই তো? তো দিদি আমার চ্যানেলটা যেন সবাই সাবস্ক্রাইব করে দেবে, এটা একটু বলে দাও।
হ্যাঁ, এই জন্য এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেয়, সবাই লাইক দেয়।
আমার অডি আমার অডিয়েন্স পাঁচ হাজার একশো, ঠিক আছে?
হ্যাঁ
ভবিষ্যতে যেন আরো ভাই যেন বড় হতে পারে, ওই জন্য একটা সাপোর্ট করে দেওয়া।
হ্যাঁ, সাপোর্ট করে দিচ্ছি, আশীর্বাদ করে দিচ্ছি।
একদম আমিও চাইবো দিদি যেন খুব মানে ভালো করে সংসার করে খেতে পারে। ভবিষ্যতে আরো তোমাদের ভালো ভালো কন্টেন্ট উপহার দেবো, যেভাবে সাপোর্ট দিচ্ছে ওভাবে দিতে থাকো। তো তোমাদের এই টু দেখাবো বিয়ার কি কি হচ্ছে আর কি রিভিউ নেবো খাওয়ার, তো তোমরা দেখতে থাকো। তো একটু টাটা করে দাও দিদি।
টাটা।
তো বন্ধুরা দিদিভাই আমাকে টাইম দিল, খুব মূল্যবান, তো thank you so much আমার ইউটিউবে টাইম দেওয়ার জন্য। তার
আর একটু আশীর্বাদ করে দেওয়ার জন্য।
তো দিদি দেখতে পারলে আশীর্বাদ করে দিল। তো এই যে পুচকি চলে আসলো দিচ্ছে। তো আমি চাইবো দিদি খুব ভালো করে যেন আমার ইউটিউব চ্যানেল যেমন টাইম দিল, তার জীবনে তেমন মূল্যবান টাইম আসুক, ঠিক আছে? তো
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে এখন দেখতে পাচ্ছ সবাই ফটোশ্যুটে ব্যস্ত, তো ফটোশ্যুট করছি দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ছবি তুলছে সবাই, সেলফি তুলছে, বুঝতে পারছো বিয়ে বাড়ি হলে যা হয়। তারপরে দেখতে পাচ্ছ এই বোনটা আমাকে বলছে ছবি তুলি, তাকে ছবি তুলে দিলাম। তো কন্টিনিউ দেখো তোমরা।
তো ফাইনালি বন্ধুরা পিসিমণি পিসা বাবুকে পেয়ে গেলাম। তো শুনবো তার মেয়ে বিয়ে হয়েছে, তো কতটা খুশি লাগছে তার মুখে। প্রথমে নাম শুনে নেবো পিসিমণি। নামটা নামটা বলে দাও। নাম
ললিতা মণ্ডল নাকি?
পিসা, পিসার নাম মাইকটা দাও, মাইকটা দাও। পিসা, পিসার নাম কি হয়?
আমার নাম সঞ্জীব মণ্ডল।
তোমার যে মেয়ের বিয়ে হচ্ছে, তো তোমার কেমন লাগছে?
না, কর্তব্য কর্তব্য পালন করতে হবে, তাই হ্যাঁ ভালো লাগছে।
একদম একদম খুব ভালো লাগছে না? তো মেয়ের মেয়ের জন্য কি আশীর্বাদ থাকবে?
হ্যাঁ,
আশীর্বাদ দেবো তো
সে তো মেয়েকে তো আশীর্বাদ দেবে, সে তো অবশ্যই।
একশো বার, তাই তো?
হ্যাঁ
একদম একদম। তো মেয়ের বিয়ে হচ্ছে, খুব খুশি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুশি লাগছে।
একদম একদম।
হ্যাঁ,
দিদি খুব ভালো করে সংসার খেতে পায়, এই এইটুকুই আশীর্বাদ করবো, তাই তো?
ওরা যদি সুখে থাকে, ভালো থাকে।
একদম।
হ্যাঁ, গোবিন্দের কৃপায় যদি ওরা সংসারে যদি কোনো মানে সুখী থাকে তাহলেই ভালো।
পিসিমণিকে প্রথমে দিয়ে দেবো মাইকটা, একটু কিছু বলো তোমার তোমার মেয়ের সম্পর্কে, কিছু বলো তোমার মেয়ের সম্পর্কে, যেন মেয়েটা খুব ভালো করে সংসার করে খেতে পারে, এইটুকু আশীর্বাদ
এই কি করে বলতে পারবো কি বলবো ভাই? ও, আমার নাম লতা মণ্ডল।
বলে দাও। হ্যাঁ
আমার মেয়ে বিয়ে হচ্ছে, খুব আমাকে ভালো লাগছে। আমার মেয়ে যেন সুখে থাকে।
একদম। শুনতে পারলে বন্ধুরা পিসিমণির কথা, সুন্দর লাগলো। আমি চাইবো ভালো করে সংসার করে খেতে পারে, এটাই চাইবো। তো আশীর্বাদ করলো, দেখতে পারলাম। তো তোমাদের আরো রিভিউ দিব লোকেদের কাছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো টাটা করে দাও একটু।
দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানকার দেখতে পাচ্ছ দৃশ্যটা। তো রিভিউ নেবো লোকেদের কাছে, কারণ আমাদের জিনিস আমরা তো ভালো বলবো। তো চলো রিভিউ নেই লোকের কাছে। তো দেখতে পাচ্ছ, তো এখানে কাকিমাকে পেয়ে গেছি, তার কাছে রিভিউ নেবো খাবার কেমন হয়েছে। তো কাকিমা কেমন হয়েছে রান্না?
বাম্পার,
সুপার একদম।
একদম সুপার।
ও তো শুনতে পারলাম বন্ধুরা কাকিমা খুব রান্না খুব সুন্দর হয়েছে। তো খাও, ঠিক আছে। তো পাশে পেয়েছি কাকা বাবুকে, তো কাকা বাবুর নাম প্রথমে শুনবো। নাম বলো কাকা।
হ্যাঁ হ্যাঁ, অমল মন্ডল।
নাম, তোমার নাম? কেমন রান্না হয়েছে?
ওরে একবারে সুপার সুপার, ফাটাফাটি ফাটিয়ে গেছে।
রান্না ফাটাফাটি একদম। এখানে এটা হচ্ছে উলন্দর রান্ধনি, ঠিক আছে?
হুম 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 হুম।
তার জন্য বেশি টেস্ট হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, হবে একদম শিওর।
মালদা লজে পাবে চান্স। আমি দিব, আমি। হুম। জামাই হোটেল, জামাই জামাই হোটেলে।
শুনতে পারলাম বন্ধুরা, একদম একদম একদম। বন্ধুরা বৌদিমণিকে পেয়ে গেলাম। তো রান্না কেমন হয়েছে বৌদিমণি?
ভালো।
ভালো হয়েছে? সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ,
একটু কম বেশি লবণ।
না সব ঠিকই আছে।
তো এই যে দিদিভাই তার পাশে, কেমন রান্না হয়েছে?
ভালো রে, ভালো।
ভালো, খুবই ভালো। জয় বাবুর কাছে শুনবো কেমন রান্না হয়েছে?
দারুণ দারুণ রান্না,
একদম অসাধারণ। ঠিক আছে, খাওয়া দাওয়া করো। ঠিক আছে, thank you. হ্যাঁ কাকা বাবুকে পেয়ে গেলাম, তো শুনবো তার কাছে রান্না কেমন হয়েছে। তো কাকা বাবু রান্না কেমন হয়েছে?
রান্না খুব সুন্দর হয়েছে, সব ঠিক আছে।
সবকিছু ঠিক আছে তো? ওকে একদম ঠিক আছে, খাও।
হুম হুম।
তো কিউট বৌদি ভাইয়ের কাছে পেয়ে গেলাম, তো শুনবো কেমন রান্না হয়েছে। তো বৌদি কেমন রান্না হয়েছে? ভালো হয়েছে? সবকিছু ঠিক আছে তো?
ঠিক আছে সব।
একদম একদম ঠিক আছে। ওখানে এখানে দাদা ভাইকে বললে রান্না কেমন হয়েছে দাদা ভাই?
না, ফাটাফাটি হয়েছে, দারুণ দারুণ।
ফাটাফাটি হয়েছে একদম, সব ঠিক আছে তো? একটু লম কম বেশি ঠিক আছে?
না না, ঠিক আছে,
একদম একদম একদম। ফাইনালি বন্ধুরা তোমাদের খুব সুন্দর করে দেখাচ্ছি মণ্ডপটা, তো খুব সুন্দর করে সাজিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে দেখো,
তা আমাদের গ্রামের দাদারাই আসছিলো, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তোমাদের দেখালাম। তো তো বন্ধুরা বিনা নিমন্ত্রণ বাড়িতে আমি চলে গেছিলাম, আমার কাছে একদম চ্যালেঞ্জ দিয়েছিল, তো খুব লজ্জা লাগছিলো, কিন্তু তাও কিছু করার নাই। তো তোমাদের বিয়ে বাড়িতেও আমি এভাবে যাব, তো তোমরা রেডি হয়ে থাকবা, তোমাদের বিয়ে বাড়িতে যাবো। টাটা, গুড বাই, ভালো থাকো সবাই, ওকে বাই।